জীবন শেষের দান মানবতার
মানবতার রাজনীতি ছাড়া জীবন, দেশ, ধর্ম ধ্বংস হয়ে যাবে। বেলাবতে ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত।
হায়াত এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে, আমরা আছি আপনার সাথে।
ইনসানিয়াত বিপ্লবের চেয়ারম্যান আল্লামা ইমাম হায়াত বলেছেন, একক ধর্মবাদী ও একক জাতিবাদী স্বৈর রাজনীতির বিনাশ থেকে জীবন, দেশ, ধর্ম রক্ষায় মানবতার রাজনীতি গড়ে তুলতে হবে। একত্রিশ ডিসেম্বর মঙ্গলবার বেলাবো উপজেলার রাজারবাগ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে মহাসমাবেশে তিনি একথা বলেন। নিবন্ধিত রাজনৈতিক দল ইনসানিয়াত বিপ্লবের সমাবেশে তিনি আরও বলেন, সর্বজনীন মানবতার রাজনীতি আর একক ধর্মবাদী ও একক জাতিবাদী সকল একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতি পরস্পর বিপরীত। বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াতের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের উপদেষ্টা চেয়ারম্যান জনাবা ফাতেমা হায়াত। Narsingdi জেলা ইনসানিয়াত বিপ্লবের সভাপতি মোহাম্মদ মিলন মোর্শেদের সার্বিক ব্যবস্থাপনায় সমাবেশে আর উপস্থিত ছিলেন ইনসানিয়াত বিপ্লবের মহাসচিব শেখ রায়হান রাহবার, কেন্দ্রীয় নেতা আরেফ সারতাজ, আবু আবরার চিস্তি, আহমেদ শাহ মোর্শেদ, এমদাদ সাইফ, ইলিয়াস শাহ, শেখ নইমুদ্দিন, শেখ হানিফ, রেজাউল কাউসার, মাইনুদ্দিন টিটু সহ জেলা ও উপজেলা কমিটির সদস্যবৃন্দ। ইনসানিয়াত বিপ্লবের উপদেষ্টা এবং সমাবেশের প্রধান অতিথি ফাতেমা হায়াত বলেন, একক গোষ্ঠীবাদী স্বৈর রাজনীতির বিস্ফল একক গোষ্ঠীবাদী রাষ্ট্র ব্যবস্থায় ক্ষমতার ভরে ক্ষমতাসীন গোষ্ঠীর একক মতবাদ চাপিয়ে দেওয়া হয় বলে সত্য ও জীবন রুদ্ধ হয়ে যায়। আমরা চাই মানবতা, বিশ্ব মানবতা প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য। সমাবেশে দুপুর থেকে Narsingdi সহ বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার কর্মী সমর্থক উপস্থিত হতে থাকে।
মানবতার রাষ্ট্র প্রিয় নবীর দান।
মহাসমাবেশ শুরুর আগেই মাঠ কানায় কানায় পরিপূর্ণ হয়।
ভাই ভাই মানব
Report, Narsingdi T V news desk.
মানুষ ভাই ভাই।